বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো সহজ উপায়ে মসুরের ডালের ঘষা ডাল রান্না, কাঁচা টমেটো ধনে পাতা দিয়ে। তো বন্ধুরা এই ডাল রান্নাটা অনেক সোজা, তেলে বাগার দিতে হয় না। অনেকে অনেকে ব্যাচেলার আছেন বা যারা একা রান্না করে খান, ছেলেমেয়েরা বা অফিসিয়ালভাবে। যাই হোক বন্ধুরা, সবাই আমরা খেতে পারবো এই রান্নাটা, অনেক মজাদার খাবার। তো এই রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি মসুরের ডাল, সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। সঙ্গে যাবে ধনে পাতা, কাঁচা টমেটো, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ। তো বন্ধুরা এই ডাল রান্নাটা একটু ঝাল হলে খেতে ভালো লাগে। তো দেখুন আমি অনেকগুলাই দশটার মতো কাঁচামরিচ কেটে নিয়েছি ডালের সঙ্গে দেওয়ার জন্য। তো বন্ধুরা আপনারা এভাবে ঈশা কিচেনের মতো করে ঘষা ডাল রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। প্লিজ বন্ধুরা আপনারা ভিডিওটি দেখুন এবং মানে অতি সহজে রান্না শিখে নিন। বন্ধুরা দেখুন আমি অলরেডি মানে চুলাতে গরম পানি করতে দিয়েছি। গরম পানি দিয়ে রান্না করলে রান্নাটা সুন্দর হবে। আর এরকম ডাব্বু চামচ নিয়ে নিয়েছি, কারণ ডালটা তো ঘুটে আপনাদের দেখা হবে, দেখানো লাগবে। যাই হোক, এই যে এখন এই ডালগুলা আমি এই যে গরম পানির মধ্যে সুন্দরভাবে দিয়ে দিব। দেখুন বন্ধুরা ভিজিয়ে রেখেছিলাম জন্য ডালটা কিন্তু এমনি নরম হয়ে আছে, তো খুব তাড়াতাড়ি কিন্তু ডাল রান্নাটা হয়ে যাবে। আপনারা এভাবে একবার হলে ঘষা ডাল দিয়ে ভাত খেয়ে দেখবেন কি মজা, মানে অনেক মজা। তো বন্ধুরা এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন। একবারে এই দেখুন মরিচ অনেকগুলো নিয়েছি, কারণ এই ডাল রান্নাটা ঝাল হলেই খেতে ভালো লাগবে। আর দেখুন এখানে একটা পরিমাণ রসুন নিয়ে নিয়েছি, বড় রসুন একটা পরিমাণ নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। দেখুন বন্ধুরা, বন্ধুরা এই ডাল রান্নাতে বন্ধুরা এই ডাল রান্নাতে মশলার মধ্যে যাবে, মানে গুঁড়া মশলার মধ্যে যাবে এই যে হলুদ, এই চামচের মানে এক চামচের একটু কম এই যে দিয়ে দিলাম। বন্ধুরা এখন দিয়ে দেবো সরিষার তেল। এই যে অল্প একটু পরিমাণ তেল দিলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা এই যে তেল আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে নেবেন, তবে এই ডালটা অবশ্যই মানে আপনি মানে সরিষার তেল দিয়ে রান্না করবেন। তো বন্ধুরা এরকম একটা রান্না, এতে অবশ্যই আগেই লবণ দিবেন না, লবণ দিলে ডালটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হবে না। তো সব রান্নাতেই মানে লবণ আগে দেওয়া যাবে না, বুঝে শুনে দিতে হবে। যেমন সবজি যদি ডাগর ডাগর রাখতে চান, কষানোর পরে মানে পানি দিয়ে লবণ দিবেন, দেখবে ওই সবজিগুলো সিদ্ধ হবে কিন্তু ডাগর ডাগর থাকবে। আর যদি মনে করেন যে না সবজি গলিয়ে ফেলবো, তাহলে প্রথমেই লবণ দিয়ে দিবেন, দেখবেন সবজি তাড়াতাড়ি হয়ে যাবে। তো ডালের ক্ষেত্রেও তাই, আমি এখন কিন্তু এখন লবণ দিব না, লবণটা আপনাদেরকে পরে দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন দেখুন আমি ডালটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। খেয়াল রাখবেন যাতে উতলিয়ে চুলার আশেপাশে না পড়ে একটু মনোযোগী করবেন। আর এখন একটু ধীরে জাল দিয়ে দিছি। ধীরে ডাল দেওয়ার জন্য ডালটা খুব সিদ্ধ মানে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। মানে এই ডাল রান্নাটা ডাল সিদ্ধ হলেই প্রায় রান্না শেষের দিকে। তো প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ঈশা কিচেনের রান্না আপনারা উপভোগ করবেন, নিজেরাও রান্না করে খেয়ে দেখবেন মানে কেমন মজা। তো বন্ধুরা দেখুন, মানে এত সুন্দর একটা ঘষা ডাল রান্না, মানে এরকম ডাল আপনারা রোজার দিনে এরকম ডাল রান্না করে ভাত দিয়ে খাবেন, দেখবেন সারাদিন রোজা থাকার পরে এরকম ডাল দিয়ে রান্না দিয়ে ভাত খেলে ভালো লাগবে। তো বন্ধুরা, সামনে তো আবার সাজনার দিন আসতেছে, ডাল সাজনা অবশ্যই আমি আপনাদেরকে করে দেখাবো। উঠলেই আমি আপনাদেরকে মানে রান্না করে দেখাবো যে কিভাবে খেলে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, ডাল কিন্তু ফুটছে, তেল দেওয়ার কারণে কিন্তু আর উতলিয়ে চারিপাশে পড়বে না। আর যদি এখানে আমি তেলটা না দিতাম তাহলে ঢাকনা থেকে উতলে চুলার আশেপাশে পড়ে চুলাটা নষ্ট হয়ে যেত। দেখুন বন্ধুরা, উতলাচ্ছে কিন্তু কড়াইয়ের উপর থেকে মানে চুলাতে পড়ছে না। তো আমরা একটু মনোযোগ দিয়ে সুন্দরভাবে রান্না করব। রান্না অবশ্যই একটা শিল্প, একটা আর্ট, একটা চর্চা। তো আপনারা অনেক যত্ন সহকারে রান্না করবেন। প্লিজ আমার ভিডিওটি দেখে নিন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আর একটু দেখাই। দেখুন সুন্দরভাবে ডালটা কিন্তু সিদ্ধ হচ্ছে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে ঢাকনা দিয়ে আপনারা মানে সিদ্ধ করার জন্য দুই চার পাঁচ মিনিট ওয়েট করবেন। বন্ধুরা দেখুন, ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন বুটবুট করে ফুটছে। তো আমি এখন ঢাকনাটা এই দেখুন খুলে দিব। বন্ধুরা, ডাল কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা আমি দিয়ে দিব একটু জিরার খাকি। বন্ধুরা দেখুন, আমি একটু এই যে কাঁচা গুঁড়ার খাকি, কাঁচা কাঁচা গুঁড়া, এই যে কাঁচা গুঁড়ার জিরা, একে খাকি বলে কাঁচা গুঁড়া। আমার আসলে বাটা গুঁড়া ভাজা সবই মোটামুটিভাবে আছে। এই দেখুন, মানে এইটা দিব, এটা দেওয়ার জন্য ডালের স্বাদটা বেড়ে যাবে। এখানে ভাজা ডাল দিলে ভালো লাগবে না। আর বন্ধুরা আমি এখন দিয়ে দিব লবণ। লবণ বন্ধুরা আমি আমার এই যে চা চামচের এক চামচ, দেড় চামচ পরিমাণ দিব। আপনারা আপনার ইচ্ছা মতো লবণ দিবেন। লবণ আসলে যার যার মুখে মানে রুচি অনুপাতে। যাই হোক বন্ধুরা, আমি একটু লবণ খেতে পছন্দ করি। বন্ধুরা দেখুন, এখন এই যে এরকম ডাব্বু চামচ ঘুটনা, আপনি যেটা দিয়ে ভালো হয়, আমি আসলে এরকম চামচ দিয়ে করি, এটা দিয়ে করলে ভালো হয়, মানে বাইরে ছিটে না। এই যে ধীরে ধীরে ডালটা সুন্দরভাবে এভাবে ঘুটে নিব। এখন কিন্তু বন্ধুরা এর মধ্যে দেখুন সব আছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরার গুঁড়া, হলুদ, সরিষার তেল, লবণ। এই যে এভাবে সুন্দরভাবে আমি ঘুটে নিব। হ্যাঁ বন্ধুরা দেখুন, ডালটা কিন্তু সুন্দরভাবে এই যে ঘুটে নিয়েছি, আপনারা ওইভাবে ঘুটে নেবেন। এখন আমি দিয়ে দিব পানি। তো এই বন্ধুরা এই ডালটা তো আর তেলে বাগার দেবো না, এখন ফুটছে। এই দেখুন সুন্দরভাবে আপনারা আপনাদের ইচ্ছে মতো পানি দিয়ে নেবেন। এই যে সুন্দরভাবে বন্ধুরা দেখুন এখন ডালের কালারটা অনেক সুন্দর, দেখুন একটু হলুদ কালার। তো আমি এই এখন দিয়ে দিব কাঁচা টমেটো। এই যে বন্ধুরা, লাল টমেটো দিলেও হয়, তবে কাঁচা টমেটো দিলে এই ডাল রান্নার স্বাদটা একটু ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, এখন মানে ডালটা মানে যতক্ষণ উতলাবে, উতলানো হয়ে গেলে ডালটা কিন্তু রান্না হয়ে যাবে। আমরা কিন্তু আর তেলে বাগার দিব না। তো বন্ধুরা অবশ্যই এই ডাল রান্নাতে একটু ঝাল বেশি দেবেন, ঝাল হলে এই ডালটা খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আপনারা এভাবে খেয়ে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, সুন্দরভাবে ডালটা ফুটছে। বন্ধুরা দেখুন ডাল কিন্তু ফুটে গেছে, এখন প্রায় মানে শেষের দিকে। এই যে টমেটো, কাঁচা টমেটো তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু একটু ডাগর ডাগর কামড়িয়ে খেলে ভালো লাগবে, একদম গলে গেলে ভালো লাগবে না। তো ডালটা তো আমি নামিয়ে এখনই খাবো না, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, সুন্দরভাবে ডালটা হয়ে যাবে। আর বন্ধুরা আমি এখন দিয়ে দেবো ধনে পাতা। এই ডাল রান্নাতে একটু ধনে পাতা দিলে অনেক মজা লাগে। তো বন্ধুরা এই যে ফেনাগুলো দেখছেন না, ডালের ফেনাগুলো এভাবে ধরে ধরে আপনি তুলে ফেলে দিলেও পারেন। এই যে তুলে এই যে ফেলে দিলেন, দেখুন কতটা কমে গেছে। তো যাই হোক বন্ধুরা, এভাবে আপনারা অবশ্যই একবার হলেও ঈশা কিচেনের মতো করে ডাল রান্না করে খাবেন। দেখুন খুব সুন্দরভাবে ডালটা হয়ে গেছে, খেতে অনেক চমৎকার স্বাদ, মানে একদম <coughs> সহজ উপায়ে রান্না। এখন আমি দিয়ে দিব ধনে পাতা। তো বন্ধুরা কাঁচা টমেটো না থাকলেও সমস্যা নাই, আপনারা লাল টমেটো দিয়েও করতে পারেন বা কাঁচা আম জলপাই দিয়েও এভাবে রান্না করতে পারেন। মানে যেভাবে তারপরে বিলম্ব ফল আছে ওটা দিয়েও রান্না করতে পারেন, টক কিছু দিয়ে। এই যে দেখুন বন্ধুরা, এখন সুন্দরভাবে আমি ডালটা এই যে এখন চুলাটা আমি বন্ধ করে দেব। বন্ধুরা একটু জোরে জাল দিব, মানে ডালটা একটু উতলানোর জন্য দিয়ে আমি এখন চুলাটা সুন্দরভাবে বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা চমৎকার একটা ফ্লেভার বের হয়েছে ধনে পাতা দেওয়ার জন্য। আর এই ডালটা খেতে অনেক স্বাদ। এই ডাল দিয়ে আপনারা রুটি দিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এরকম ডাল রান্না আর রুটি অনেক স্বাদ, সঙ্গে ডিম ভাজি, বেগুনের চপ যা ইচ্ছে নিয়ে নিতে পারেন। এই যে বন্ধুরা সুন্দরভাবে ডাল রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে শেয়ার করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আমি এখন এই দেখুন ডাল কিন্তু উতলে গেছে, মানে সুন্দরভাবে ফুটছে। এখন আমি চুলাটা এভাবে বন্ধ করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে আপনি ঢেকে রাখতে পারেন, বাসনে বেড়ে রাখতে পারেন, যেভাবে ইচ্ছা। তবে আমি বাসনে বেড়ে আপনাদেরকে দেখিয়ে দিব, তারপরে ঢেকে রেখে দেবো, খাওয়ার সময় খেয়ে নিব।
বন্ধুরা দেখুন কি সুন্দর কাঁচা টমেটোর ঘষা ডাল রান্না, খেতে অনেক মজা। বিশ্বাস করুন বন্ধুরা, এভাবে কাঁচা টমেটো দিয়ে মসুরের ঘষা ডাল রান্না করবেন। দেখলেন তো বন্ধুরা, তেলে বাগার দেওয়ার ঝামেলা নাই। সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, সরিষার তেল, লবণ, হলুদ আর একটু জিরার গুঁড়া, আর সঙ্গে টমেটো আর ধনে পাতা। তো এরকম একটা ডাল রান্না দিয়ে অবশ্যই আপনারা ভাত খেয়ে দেখবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা দেখবেন, আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে যারা মানে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, আসসালামু আলাইকুম।